The High Court judgment required you to put it in the public domain, the list of tainted candidates.
Untainted teachers have not. That is regarding,
We have not interfered with that direction. So that direction still stands.
yes, yes, and
Have you put the list of tainted candidates in the public domain?
yes, my lord, even in an affidavit, yes, yes, yes,
Have you or have you not? Yes or no?
No, my lords. No, my lords.
yes, even in an affidavit,
No.
Where have you put it?
my lord,
Website or?
website,
Website, newspaper, how did you put it in the public domain?
my lord, I have been told that 952 persons' names have not been published. That is untainted, untainted.
Why have you not published? No, no, tainted.
Tainted names have not been published.
Why?
That names have not been published.
Why? Why are you keeping them secret?
But sir, with due respect to you, what kind of advocacy is this?
No, there is no, my lord.
I mean, your first sentence is something and then second sentence is something. Earlier you were telling us that yes, list has been published, it is on the website. Now, just after a few seconds, you say no, it has not been.
I'm sorry, my lord.
What, just by saying sorry, I mean, this is what I'm seeing all this in Supreme Court only.
My lord, untainted,
I mean, we trust you for this.
my lord, untainted teachers, we have sent the names to everybody.
We are again and again telling you that we are not talking about the untainted teachers.
চোরেদের নাম রক্ষার শেষ ইচ্ছে, শেষ চেষ্টাটুকু সফল হলো না আজকে সুপ্রিম কোর্টে। আজকে সুপ্রিম কোর্টে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে, SSC র তরফ থেকে kalyan banerjee দাঁড়িয়েছিলেন। তিনি ওখানে দাঁড়িয়ে বললেন সমস্ত টেন্টেড টিচারদের নাম পাবলিশ করা হয়ে গেছে। ঠিক পর মুহূর্তে যখন আরেকজন জাস্টিস তাকে জিজ্ঞাসা করলেন নামগুলো কোথায় পাবলিশ করেছেন, তখন বলছে না করা হয়নি। ওনাকে কোয়েশ্চেন করলো যে আপনি কিছু সেকেন্ড আগে বললেন পাবলিশ করা হয়ে গেছে, তারপরে আপনি বলছেন করা হয়নি। আপনি একজন সিনিয়র কাউন্সিল, একজন সিনিয়র অ্যাডভোকেট হিসাবে কোর্টে আসছেন, আপনার একটা রেসপেক্ট আছে, আপনার ওপর আমরা ভরসা করি, আপনি এইভাবে কি করে কথা বলছেন? তখন উনি বলছেন আমরা 7 দিনের মধ্যে পাবলিশ করে দেবো। তাহলে এতদিন কেন পাবলিশ করেননি? আপনারা যারা বুঝতে পারছেন না আপনাদেরকে জিনিসটা বুঝিয়ে দিই। কলকাতা হাইকোর্টে যখন SSC কেসটা হয়েছিল ওখানে পরিষ্কার বলে দিয়েছিল ডাইরেকশনে যে যারা যারা টেন্টেড, যাদের নাম এসছে 2 নম্বরিতে, তাদের সকলের নামগুলো পাবলিকলি জানিয়ে দিতে হবে, যাতে বোঝা যায় এরা এরা 2 নম্বরি করে চাকরি পেয়েছে। সরকার এবং SSC দুতরফের তরফ থেকে একটা জিনিস খুব পরিষ্কার ছিল, বারবার দেখা গেছে তারা নাম পাবলিশ করতে চায় না। কেন? তার কারণ খুব সোজা, নাম পাবলিশ করলেই তো কেঁচো খুঁড়তে কেউ উঠে বেরোবে, কত তৃণমূল কংগ্রেসের নেতা বেরিয়ে যাবে, কত তৃণমূল কংগ্রেসের নেতার আড়ালে আবডালে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট পুচকে পুচকে ভাইপো ভাইজি বেরিয়ে পড়বে, যাতে তারা না বেরোতে পারে, তাই জন্য এই নামগুলো পাবলিশ করা হয়নি। আর যেই নামগুলো পাবলিশ করা হয়নি তখন সবাই বুক ফুলিয়ে ঘুরছে যে তারা টেন্টেড নয়, তারা সবাই যোগ্য প্রার্থী। এবার এই যোগ্য অযোগ্যটা আমি জানি না, পরিষ্কার কথা হচ্ছে টেন্টেড এবং আনটেন্টেড মানে একদল কালিমালিপ্ত, একদল কালিমালিপ্ত নয়। যোগ্য কি অযোগ্য এই প্রশ্নের মধ্যে যাচ্ছি না।
আমার কাছে কথা হচ্ছে নতুন রিক্রুটমেন্ট প্রসেস হচ্ছে, সেখানে যদি লিস্ট পাবলিশ না করা হয়, অলরেডি অ্যাডমিট কার্ড ডিস্ট্রিবিউট বলছে শুরু হয়ে গেছে, তাহলে যদি দু নম্বরই লোকেরা ঢুকে পড়ে, ঢুকে পরীক্ষা দেয়, তারা যদি আবার চাকরি পায়, তাহলে যে মানুষগুলো আবারও খেটে পড়াশোনা করলো তারা কি দোষ করেছে? আমাদের সরকার কেন টেন্টেড ক্যান্ডিডেটরা যাতে পরীক্ষা দিতে পারে তার জন্য হাইকোর্টে গিয়ে সওয়াল করেছে? পরিষ্কার প্রশ্নের উত্তর জানতে চেয়েছে supreme court. ভাবতে পারছেন সরকার যে কতটা দু নম্বরীকে লালন পালন করছে, কতটা দু নম্বরীকে আশ্রয় দিচ্ছে, সেটা সুপ্রিম কোর্টও দেখে অবাক হয়ে যাচ্ছে। কারণ আমাদের এখানকার উকিলরা, আমাদের এখানকার SSC, আমাদের এখানকার গভর্নমেন্ট, তারা যারা দু নম্বরই করে তাদের পাশেই দাঁড়িয়ে আছে। কোর্ট থেকে জানানো হয়েছে এই ব্যাপারটা যদি ফার্দার আবার জানা যায় তাহলে সেটা আমাদের জানাবেন এবং সেই অনুযায়ী পরবর্তীকালে আমরা স্টেপ নেব। এবার দেখা যাক আমাদের সরকার, নির্লজ্জ সরকার, নির্লজ্জ মুখ্য মানে আমাদের মন্ত্রিসভা, তারা কতটুকু লজ্জা পাবে, তারা কি লিস্ট পাবলিশ করবে, সমস্ত কিছু স্বচ্ছভাবে করবে, নাকি তারা আবার পুনরায় যা করেছিলেন তাই করবেন। কেননা গতদিনে ওনার ভাষণে যা মিথ্যা ঝুলি ফেলেছেন, ঠাকুমার ঝুলি খুললেও মনে হয় অত মিথ্যে গল্প বেরোয় না যতটা mamata banerjee মুখ খুললে মিথ্যে কথা বেরোয়। তাই আমি খুবই অবাক হয়ে যাবো এটা শুনলে যে mamata banerjee কোনোদিন ঠাকুমার ঝুলি গল্প লিখছেন। কেননা উনি ঠাকুমার ঝুলি গল্প লেখেন, বিশ্বাস করুন ওনার থেকে ভালো রোমাঞ্চকর গল্প আমার মনে হয় না এই পৃথিবীতে কেউ লিখতে পারবে। সকলে ফেল হয়ে যাবেন, রবীন্দ্রনাথ ঠাকুর নিজেও ফেল হয়ে যাবেন। যদি mamata banerjee যদি রবীন্দ্রনাথ ঠাকুর সময় থাকতেন, তিনি যদি লেখালেখি নিয়ে থাকতেন, আজকে বাংলা হয়তো, আমাদের ইন্ডিয়া হয়তো আরও 10-20টা নোবেল প্রাইজ তুলে নিত বছর বছর একটা করে। তাই আমি চাই mamata banerjee অ্যাক্টিভ থাকুন এবং তিনি অ্যাক্টিভলি গল্প লিখুন, অ্যাক্টিভলি তিনি উপন্যাস লিখুন, খুব ভালো লাগবে। আপনি যে সুন্দর গল্প বলতে পারেন, আপনাদের যারা মিলে আপনারা গল্পটা চালাচ্ছেন, আপনারা খুব ভালো গল্প বলতে পারেন, আপনারা চালিয়ে যান, আমরা আপনাদের পাশে আছি। অবশ্যই দেখা হবে আপনার সাথে পরবর্তী ভিডিওতে। এটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।